নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রবিবারের ভিডিওতে সাধারণত আলোচনা করে থাকি যে সামনের সপ্তাহে আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেট কেমন যাবে, কোন কোন ইম্পর্টেন্ট ডেটা আসতে চলেছে যার কারণে সামনের সপ্তাহে মার্কেট ওপরে উঠতে পারে বা কোন কোন ডেটার কারণে মার্কেট নিচে নামতে পারে। তো চলুন প্রথমেই দেখে নিই মার্কেট কি পুরো 5 দিনই চলবে। এইখানে দেখতেই পাচ্ছেন এর আগের সপ্তাহে হোলির জন্য 14 মার্চ 2025 শুক্রবার ছুটি ছিল, অর্থাৎ টানা 3 দিন কিন্তু মার্কেট বন্ধ ছিল, শুক্রবার, শনিবার, রবিবার। এবং এই সপ্তাহে কোনো ধরনের ছুটি নেই, এই সপ্তাহে পুরো 5 দিনই মার্কেট চলবে। এবং এর পরের সপ্তাহে যদি দেখেন 31শে মার্চ মন্ডে রামাদান ঈদের জন্য মার্কেট ছুটি থাকবে, মানে টানা শনিবার, রবিবার এবং সোমবার মার্কেট ছুটি থাকবে এবং মার্কেট ডাইরেক্ট মঙ্গলবার দিন খুলবে। এরপরে চলুন দেখে নিই মার্কেট এই সপ্তাহে কেমন পারফর্ম করলো। নিফটি 50 5 দিনে দেখতে পেয়েছেন প্রায় 3.5%-এর উপরে বেড়েছে এবং বিএসই সেন্সেক্স সেটাও 5 দিনে 3.5%-এর কাছাকাছি বেড়েছে। অনেকদিন পর নিফটি এবং বিএসই সেন্সেক্স ভালো পারফর্ম দেখিয়েছে এবং বাকি যে ইন্ডাইসেসগুলো আছে সেগুলো ভালো পারফর্ম করেছে। এবার চলুন একটু টেকনিক্যাল চার্ট প্যাটার্ন দেখে নিই। নিফটি 50 দেখতে পাচ্ছেন, নিফটি 50 বর্তমান যে দাম চলছে 23,350.40, যেগুলো উইকলি যে পিভট পয়েন্ট 22,462.90 পিভট পয়েন্ট আছে, সেইখানে রেজিস্ট্যান্স 3-এর ওপরেই কিন্তু ঘোরাফেরা করছে। দেখতে পাচ্ছেন রেজিস্ট্যান্স 1 আছে 22,611, তারপরে রেজিস্ট্যান্স 2 আছে 22,824 এবং রেজিস্ট্যান্স 3 আছে 22,973.10। এবং যদি সাপোর্ট 1 দেখি, সাপোর্ট 1 কিন্তু টপ লেভেল থেকে অনেকটা নিচে আছে। দেখতে পাচ্ছেন সাপোর্ট যে 1 আছে 22,249, মানে এখানে নামতে হলে নিফটিকে প্রায় 1000 পয়েন্ট মতো করতে হবে। সুতরাং এরকম একটা আশা করাই যাচ্ছে যে সামনের সপ্তাহেও মার্কেট ভালো পারফর্ম করবে। এবং বিএসই সেন্সেক্সও তার যে রেজিস্ট্যান্স 1 আছে, 2 আছে, 3 আছে তার উপরে ট্রেডিং করছে এবং সাপোর্ট 1 রয়েছে 73,370, মানে সাপোর্ট 1-এ আসতে হলে বিএসই সেন্সেক্সকে প্রায় 3000 পয়েন্টের কাছাকাছি পড়তে হবে। এবং ব্যাঙ্ক নিফটিতেও সেই একই অবস্থা। ব্যাঙ্ক নিফটি দেখতে পাচ্ছেন, ব্যাঙ্ক নিফটি বর্তমানে চলছে 50,593.55, সেখানে যে রেজিস্ট্যান্স 3 আছে 49,435, মানে রেজিস্ট্যান্স 3-এর ওপরেই ট্রেড করছে। এবং এর যে সাপোর্ট 1 আছে সেটা হচ্ছে 47,642.50, মানে যেখানে ট্রেডিং করছে তার থেকে সাপোর্ট 1 প্রায় 2200 পয়েন্টের মতো নিচে আছে। মার্কেট ভালো পারফর্ম করতে পারে এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া গত শুক্রবার আমেরিকান মার্কেট থেকেও ভালো সাপোর্ট দেখা গেছে। দেখুন খুব একটা না বাড়লেও পয়েন্টে বাড়লেও মার্কেট কিন্তু সবুজেই বন্ধ হয়েছে এবং আমেরিকান যে IT index Nasdaq সেটাও পজিটিভে বন্ধ হয়েছে। এরপরে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো আছে সেগুলো হচ্ছে, দেখুন মাসের শেষ আসতে চলেছে, বিভিন্ন যে ইন্ডাইসেসগুলো আছে তাদের কিন্তু যে মান্থলি এক্সপায়ারিগুলো আসতে চলেছে, যেমন নিফটি 50, সেন্সেক্স, ব্যাঙ্ক নিফটি, এদের যে এক্সপায়ারি আসে মান্থলি এক্সপায়ারি সেগুলো আসবে। উইকলি এক্সপায়ারি তো এমনি প্রত্যেক সপ্তাহতেই আসে, সুতরাং এটা একটা বড় ইভেন্ট হতে পারে। এছাড়া এই সপ্তাহ শেষ হলেই ফাইন্যান্সিয়াল ইয়ার 2025 কিন্তু শেষ হয়ে যাবে, নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার পড়বে। এর ফলে কি হবে, কিছু যারা ছোট ছোট রিটেল ইনভেস্টর আছে তাদের যে প্রফিট, তারা কিন্তু অনেকটা প্রফিট বুক করতে পারে। কেননা আমাদের যে এলটিসিজি আছে 12.5%, তাতে 1,25,000 টাকা পর্যন্ত ছাড় আছে। সুতরাং এই যে 1,25,000 টাকার ছাড়টা, এইটা অ্যাডজাস্ট করার জন্য অনেকে কিন্তু শেয়ার বেচাকেনা করতে পারে। এবং মার্চ মাস শেষ হতেই চলেছে, সুতরাং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ নিয়ে যে কোয়ার্টার করে রেজাল্ট সেটা কিন্তু শুরু হবে এবং সেটা শুরু হওয়ার আগে অনেক কোম্পানি তাদের যে এস্টিমেটেড নাম্বার সেটাও সামনে আনবে, তার প্রভাবও বাজারে দেখা যাবে। এরপরে যদি এফআইআই এবং ডিআই এর ডাটা দেখি, অনেকদিন পর দেখতে পাচ্ছি এফআইআই কিন্তু ইন্ডিয়ান মার্কেটে তাদের আবার এন্ট্রি শুরু করেছে। এই 5টা ট্রেডিং সেশনে দেখতে পাচ্ছেন 3 দিন কেনাকাটা করেছে। 18ই মার্চ দেখুন 694 কোটি টাকার মাল কিনেছে, তারপরে 20ই মার্চ দেখুন 3239 কোটি টাকার মাল কিনেছে এবং 21শে মার্চ 7470 কোটি টাকার মাল কিনেছে। এবং যদি এখনো পর্যন্ত মান্থলি ডেটা দেখি, এইখানে দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত এফআইআই প্রায় 15,412 কোটি টাকার মতো মাল বিক্রি করেছে এবং ডিআইআই প্রায় 30,788 কোটি টাকার মতো মাল কিনেছে। এরপরে আমাদের যে ইন্ডিয়ান রুপি আছে ডলারের এগেনস্টে দেখতে পাচ্ছেন 86-এর কাছে ট্রেড করছে এবং ইন্ডিয়ান রুপির ওপর ফোকাস থাকবে। দেখতেই পাচ্ছেন এক মাসে প্রায় 1.5%-এর উপরে ইন্ডিয়ান রুপি ডলারের এগেনস্টে শক্তিশালী হয়েছে, অর্থাৎ ডলার ইন্ডিয়ান রুপির এগেনস্টে পড়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন rupee logs best week in over 2 years, মানে 2 বছরের মধ্যে আমাদের যে ইন্ডিয়ান রুপি সেটা খুব তাড়াতাড়ি শক্তিশালী হয়েছে এবং এই যে সপ্তাহে এতে 1.2% মতো ইন্ডিয়ান রুপি শক্তিশালী হয়েছে। আর তারপরে তো অবশ্যই নজর থাকবে ডোনাল্ড ট্রাম্পের দিকে, তিনি যেভাবে বিভিন্ন দেশের উপর ট্যারিফ লাগাচ্ছেন, তুলছেন, তিনি অবশ্যই ফোকাসে থাকবেন। তিনি কি বলেছেন দেখুন, ভেরি গুড রিলেশনশিপ, মানে ভারতের সঙ্গে তার যে সম্পর্ক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু এখানে একটা বাট লাগিয়েছেন। বাট কি বলেছেন এখানে চলুন নিচে দেখে নিই। বাট the only problem, মানে শুধুমাত্র যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে one of the highest tariffing nation in the world, অর্থাৎ তিনি বলেছেন ভারত হচ্ছে এই পৃথিবীর মধ্যে হাইয়েস্ট ট্যারিফ লাগানো দেশ, সুতরাং এটা একটা কশন হতে পারে। এবং এপ্রিলের 2 তারিখে যে রেসিপ্রোকাল ট্যারিফ বসবে এবং সেটা ইন্ডিয়ার উপর কত রেসিপ্রোকাল ট্যারিফ বসবে সেটা একটা দেখার বিষয় হবে। এখানে নোমুরার তরফ থেকে একটা রিপোর্ট বের হয়েছে যে Trump tariff could aid India electronics export, অর্থাৎ ট্রাম্প আমাদের যে ভারত থেকে ইলেকট্রনিক এক্সপোর্ট হয় তার উপর ছাড় দিতে পারে। এই কারণে আপনি ইলেকট্রনিক এক্সপোর্টের যে কোম্পানিগুলো আছে যেমন ডিকসন টেকনোলজি, এইগুলোকে আপনার ফোকাসে রাখতে পারেন। এরপরে এই ট্যারিফের কারণে ইন্ডিয়ার যে অটো সেক্টর সেগুলো ফোকাসে থাকবে। ট্রাম্প বলেছিলেন রিসেন্টলি যে ভারত সরকার আমেরিকা থেকে রপ্তানি হওয়া গাড়িগুলোর উপর প্রায় 100%-এর উপরে ট্যারিফ লাগায় এবং এই ট্যারিফকে জিরো করার জন্য রিকোয়েস্ট করেছিলেন। এবং ইন্ডিয়ার যে অটো ইন্ডাস্ট্রি আছে তারাও বলেছে যে ব্রিং it on, অর্থাৎ এই ট্যারিফটা আসতে দাও, এতে কোনো ধরনের ফারাক পড়বে না। এরপরে ডলার যদি দেখেন, ডলার কিন্তু কিছুটা শক্তিশালী হয়েছে। ডলার যে ইন্ডেক্স আছে, dollar rises as Fed sees no rush to cut rates, মানে এই মুহূর্তে যে কোনো রকম রেট কাট হবে না তার কারণে ডলার কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। যদিও ভবিষ্যতে রেট কাট হলে এই ডলার কিন্তু কিছুটা পড়তে পারে। ডলার ইন্ডেক্স যদি দেখেন এই সময় 104.15-এর কাছে চলছে। এইখানে দেখুন ফেডের মিটিং এর পর ডলার কিরকম শক্তিশালী হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন চার্ট প্যাটার্নে ডাইরেক্ট দেখতে পাচ্ছেন। এরপরে যদি ইউএস এর বন্ড ইল্ড দেখি, সেটাও দেখতে পাচ্ছেন 4.25%-এর কাছে চলছে। এইখানে দেখুন ফেডের মিটিং এর পর এই যে বন্ড ইল্ড সেটাও কিন্তু বেড়েছে।
দেখুন, এই ডলার ইন্ডেক্স এবং বন্ড ইল্ড যত পড়বে, এই আমাদের ইন্ডিয়ার মতো এমার্জিং মার্কেটের জন্য কিন্তু তত ভালো। কারণ বন্ড ইল্ড এবং ডলার ইন্ডেক্স পড়লে আমেরিকান এবং বিদেশি যে ইনভেস্টররা আছে তারা সেই বন্ড ইল্ড এবং ডলার ইন্ডেক্স থেকে তাদের টাকা বের করে কিন্তু এমার্জিং মার্কেট মানে ইন্ডিয়ার মতো দেশগুলোতে লাগাবে। এরপরে আমেরিকার যে জিডিপির ডেটা বেরোবে মার্চ 27, 2025-এ, এর উপর একটা ফোকাস থাকবে। আর রাশিয়া এবং ইউক্রেন ওয়ারের উপর তো ফোকাস থাকবেই। এখানে দেখুন, Putin agrees to limits on energy target, মানে পুতিন কথা দিয়েছেন তিনি যে ইউক্রেনের এনার্জি সেক্টর আছে তার উপর কোনো ধরনের টার্গেট রাখবেন না, but not full Ukraine ceasefire. কিন্তু এই মুহূর্তে ইউক্রেনের উপর তিনি পুরোপুরিভাবে সিজ ফায়ারও লাগাবেন না, কারণ ইউক্রেনের যে প্রেসিডেন্ট আছে ভ্লাদিমির জেলেনস্কি, তিনি পুতিনের সব শর্ত এই মুহূর্তে মানতে রাজি নন। এই কারণে দেখতে পাচ্ছেন Zelensky urges allies to put new pressure on Russia to end attack ahead of ceasefire talk. ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি, তিনি যে তাদের অ্যালাইজ আছে মানে ইউরোপ অ্যালাইজ, যাতে রাশিয়া এই অ্যাটাক বন্ধ করে এবং সিজ ফায়ার নিয়ে কথাবার্তা শুরু হয়। এরপরে যদি মিডিল ইস্টে দেখেন, আবার নতুনভাবে যুদ্ধ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন Israel air strike kills top Hamas official in Gaza, অর্থাৎ ইসরায়েলের যে নতুন এয়ার স্ট্রাইক শুরু হয়েছে তাতে হামাসের যে অফিসিয়াল আছে তিনি মারা গেছেন। এইখানে দেখুন পলিটিক্যাল লিডার সালাহ আল বারদাওয়াল মারা গেছে, একজন হামাস অফিসিয়াল এই কথাটা মানে স্বীকার করেছেন। এরপরে এই যুদ্ধে দেখতে পাচ্ছেন ইসরায়েলের যে এই যুদ্ধ, এর ফলে প্রায় 50,000-এর মতো মানুষ এই মুহূর্তে মারা গেছে এখনো পর্যন্ত। এবং এই যুদ্ধের প্রভাব সরাসরি কিন্তু ক্রুড অয়েলের উপর দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন WTI crude যে 65-র কাছাকাছি চলে এসেছিল সেটা এখন 68-র কাছে চলছে, এবং এই ব্রেন্ট ক্রুড 70-এর নিচে নেমে গিয়েছিল সেটাও 72-এর উপরে উঠে গেছে। এরপরে যদি গোল্ড প্রাইস দেখি, দেখতে পাচ্ছেন আমাদের ইন্ডিয়ান রুপিতে 10 গ্রাম 24 ক্যারেট গোল্ড 90,750-এর কাছে চলছে এবং এক একটি বিটকয়েন 85,110-এর কাছে ট্রেড করছে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।